28 এপ্রিল 2025 সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ 101টি প্রশ্ন। এই প্রশ্নগুলো BCS প্রিলিমিনারি, ব্যাংক, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন সহ সকল চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করুন। সম্প্রতি কোন দেশের মধ্যস্থতায় হামাস ইসরায়েল 5 বছর যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়েছে? মিশর। সম্প্রতি মিশরের মধ্যস্থতায় হামাস ইসরায়েল 5 বছর যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়েছে। বর্তমানে বিশ্বের কতটি মিশনে বাংলাদেশ সেবা প্রদান করে? 81টি। বর্তমানে বিশ্বের 81টি মিশনে বাংলাদেশ সেবা প্রদান করে। দেশের মোট গ্যাস সরবরাহের কত শতাংশ নিজস্ব উৎস নির্ভর? 75%। দেশের মোট গ্যাস সরবরাহের 75% নিজস্ব উৎস নির্ভর। বিশ্বের প্রথমবারের মতো সরাসরি আইন প্রণয়নের প্রক্রিয়ায় এআইকে সম্পৃক্ত করার উদ্যোগ নিয়েছে কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। বিশ্বে প্রথমবারের মতো সরাসরি আইন প্রণয়নের প্রক্রিয়ায় এআইকে সম্পৃক্ত করার উদ্যোগ নিয়েছে সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশের ব্যাংক খাত সংস্কারে বিশ্বব্যাংক কতটি অগ্রাধিক পরামর্শ দিয়েছে? 10টি। বাংলাদেশের ব্যাংক খাত সংস্কারে বিশ্বব্যাংক 10টি অগ্রাধিক পরামর্শ দিয়েছে। বিশ্বব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী খাদ্য মূল্যস্ফীতির ঝুঁকিতে বাংলাদেশ কোন শ্রেণীতে রয়েছে? লাল। বিশ্বব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী খাদ্য মূল্যস্ফীতির ঝুঁকিতে বাংলাদেশ লাল শ্রেণীতে রয়েছে। খাদ্যে মূল্যস্ফীতির হার কত শতাংশ হলে কোনো দেশকে লাল শ্রেণীতে রাখা হয়? 5 থেকে 30%। খাদ্যে মূল্যস্ফীতির হার 5 থেকে 30% হলে কোনো দেশকে লাল শ্রেণীতে রাখা হয়। জার্মানিতে বসবাসরত বাংলাদেশের কবি দাউদ হায়দার কবে ইন্তেকাল করেছেন? 26 এপ্রিল 2025। জার্মানিতে বসবাসরত বাংলাদেশের কবি দাউদ হায়দার 26 এপ্রিল 2025 তারিখে ইন্তেকাল করেছেন। কবি দাউদ হায়দারের জন্ম 1952 সালে পাবনার দোহারপাড়া গ্রামে। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ে 3-0 তত্ত্বের উপর বক্তৃতা প্রদান করেছেন?
কাতার বিশ্ববিদ্যালয়। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার বিশ্ববিদ্যালয়ে 30 বা 30 তত্ত্বের উপর বক্তৃতা প্রদান করেছেন। সম্প্রতি অধ্যাপক মোহাম্মদ ইউনূস মাদ্রাসা শিক্ষায় প্রযুক্তি শিক্ষার জন্য কাদের সহায়তা চেয়েছেন? কাতার চ্যারিটি। সম্প্রতি অধ্যাপক মোহাম্মদ ইউনূস মাদ্রাসা শিক্ষায় প্রযুক্তি শিক্ষার জন্য কাতার চ্যারিটির সহায়তা চেয়েছেন। কাতার 3 বছর পর পর বাংলাদেশ হতে কতজন করে সেনা সদস্য নিবে? 725 জন। কাতার 3 বছর পর পর বাংলাদেশ হতে 725 জন করে সেনা সদস্য নেবে। বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী 2024-25 অর্থ বছরে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধির হার কত শতাংশ হবে? 3.3%। বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী 2024-25 অর্থ বছরে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধির হার 3.3% হবে। বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্টে আর্থিক সহায়তা প্রদানকারী সংস্থা কোনটি? বিশ্বব্যাংক। বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্টে আর্থিক সহায়তা প্রদানকারী সংস্থা বিশ্বব্যাংক। শিশু মৃত্যুর হারে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। শিশু মৃত্যুর হারে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান তৃতীয়। সম্প্রতি খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া কোথায় অনুষ্ঠিত হয়েছে? Vatican City. সম্প্রতি খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া ভ্যাটিকান সিটিতে অনুষ্ঠিত হয়েছে। পোপ ফ্রান্সিসকে কোথায় সমাধিস্থ করা হয়েছে? রোমের সান্তা মারিয়া মেগিওর গির্জায়। সম্প্রতি পোপ ফ্রান্সিসকে রোমের সান্তা মারিয়া মেগিওর গির্জায় সমাধিস্থ করা হয়েছে। পোপ ফ্রান্সিস রোমান ক্যাথলিক চার্চের কততম পোপ ছিলেন? 266তম। পোপ ফ্রান্সিস রোমান ক্যাথলিক চার্চের 266তম পোপ ছিলেন। পোপ ফ্রান্সিস জন্মসূত্রে কোন দেশের নাগরিক? আর্জেন্টিনা। পোপ ফ্রান্সিস জন্মসূত্রে আর্জেন্টিনার নাগরিক। ভ্যাটিকান সিটি ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় কবে? 2015 সালে। ভ্যাটিকান সিটি ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে 2015 সালে স্বীকৃতি দিয়েছে। বাংলাদেশের কৃষিক্ষেত্রে কালো সোনা হিসেবে পরিচিতি লাভ করেছে কোনটি?
পেঁয়াজ বীজ। বাংলাদেশের কৃষিক্ষেত্রে কালো সোনা হিসেবে পরিচিতি লাভ করেছে পেঁয়াজ বীজ। টেস্ট ক্রিকেটে অর্ধশতাধিক সেঞ্চুরি করা একমাত্র ক্রিকেটার কে? সচিন টেন্ডুলকার। টেস্ট ক্রিকেটে অর্ধশতাধিক সেঞ্চুরি করা একমাত্র ক্রিকেটার সচিন টেন্ডুলকার। কবে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জন পর্যটক নিহত হয়? ২২ এপ্রিল ২০২৫। ২২ এপ্রিল ২০২৫ তারিখে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জন পর্যটক নিহত হয়েছেন। কতজন পর্যটক নিহত হয়েছেন এটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, ২৬ জন। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলার দায় স্বীকারকারী সংগঠনের নাম কি? কাশ্মীর রেজিস্ট্যান্স। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলার দায় স্বীকারকারী সংগঠনের নাম Kashmir Resistance. The Resistance Front TRF কোন জঙ্গি সংগঠনের শাখা হিসেবে বিবেচিত? পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন Lashkar e Taiba. The Resistance Front Pakistan ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবা জঙ্গি সংগঠনের শাখা হিসেবে বিবেচিত। The resistance front কোন অঞ্চলে সক্রিয় একটি সংগঠন? ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর। The resistance front Bharat নিয়ন্ত্রিত কাশ্মীর অঞ্চলে একটি সক্রিয় সংগঠন। ওয়াঘা সীমান্ত কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ভারত ও পাকিস্তান। ওয়াঘা সীমান্ত ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। সিন্ধু পানি চুক্তি কোন কোন দেশের মধ্যকার আন্তর্জাতিক চুক্তি? ভারত ও পাকিস্তান। সিন্ধু পানি চুক্তি ভারত ও পাকিস্তানের মধ্যকার আন্তর্জাতিক চুক্তি। ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? ১৯৬০ সালে। ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি ১৯৬০ সালে স্বাক্ষরিত হয়। মধ্যস্থতা করে বিশ্বব্যাংক। এই প্রশ্নটি অন্যভাবে থাকতে পারে, বিশ্বব্যাংকের মধ্যস্থতায় কবে সিন্ধু পানি চুক্তি স্বাক্ষরিত হয়? ১৯৬০ সালে। সিন্ধু পানি চুক্তিটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ভারত সিন্ধু পানি চুক্তি বাতিল করেছে, পাকিস্তান এর প্রতিক্রিয়ায় এটি যুদ্ধের শামিল হিসেবে ঘোষণা করেছে। ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি কবে স্বাক্ষরিত হয়? ১৯৭২ সালে। ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি ১৯৭২ সালে স্বাক্ষরিত হয়। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের উত্তেজনা প্রশমনের জন্য কোন কোন দেশ মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে?
ইরান ও সৌদি আরব। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের উত্তেজনা প্রশমনের জন্য ইরান ও সৌদি আরব মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে। ভারত শাসিত কাশ্মীরের রাজধানীর নাম কি? শ্রীনগর। ভারত শাসিত কাশ্মীরের রাজধানীর নাম শ্রীনগর। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের মধ্যকার সীমানা নির্ধারণকারী রেখা? Bharat Pakistan. Line of control Bharat পাকিস্তানের মধ্যকার সীমানা নির্ধারণকারী রেখা। প্রতিরক্ষা বাজেটে বরাদ্দের দিক থেকে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। প্রতিরক্ষা বাজেটে বরাদ্দের দিক থেকে বিশ্বের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক 2025 অনুযায়ী সামরিক সক্ষমতা সূচকে ভারতের অবস্থান কততম? চতুর্থ। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক 2025 অনুযায়ী সামরিক সক্ষমতা সূচকে ভারতের অবস্থান চতুর্থ। 2026 সালে টি-20 বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? ভারত ও শ্রীলঙ্কা। 2026 সালে টি-20 বিশ্বকাপ ক্রিকেট ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। সম্প্রতি ডিজিটাল আইন লঙ্ঘনের অভিযোগে ইউরোপীয় ইউনিয়ন অ্যাপল ও মেটাকে কত ইউরো জরিমানা করেছে? 700 million euro. সম্প্রতি ডিজিটাল আইন লঙ্ঘনের অভিযোগে ইউরোপীয় ইউনিয়ন অ্যাপল ও মেটাকে 700 মিলিয়ন ইউরো জরিমানা করেছে। আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী 2025 সালে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক প্রবৃদ্ধি কমে কত হবে? 1.8%। আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী 2025 সালে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক প্রবৃদ্ধি কমে 1.8% হবে। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী বর্তমানে দেশে অতি দারিদ্র্যের হার কত? 7.70%। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী বর্তমানে দেশে অতি দারিদ্র্যের হার 7.70%। বিশ্বব্যাংকের ক্রয় ক্ষমতা সমতা অনুসারে দৈনিক কত ডলারের কম আয়কারী অতি দরিদ্র হিসেবে বিবেচিত হয়? 2.15 মার্কিন ডলার। বিশ্বব্যাংকের ক্রয় ক্ষমতা সমতা অনুসারে দৈনিক 2.15 মার্কিন ডলারের কম আয়কারী অতি দরিদ্র হিসেবে বিবেচিত হয়। কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণা প্রতিষ্ঠান মিডজার্নি কোন দেশের? মার্কিন যুক্তরাষ্ট্র। কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণা প্রতিষ্ঠান মিডজার্নি মার্কিন যুক্তরাষ্ট্রের। ডিপ সি স্পেস স্টেশন কোথায় নির্মাণ করা হবে? দক্ষিণ চীন সাগর। ডিপ সি স্পেস স্টেশন দক্ষিণ চীন সাগরে নির্মাণ করা হবে। হিট ইন্ডেক্স এর মতে গত 5 দশকে দেশের সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে?
5 ডিগ্রি সেলসিয়াস। হিট ইন্ডেক্স এর মতে গত 5 দশকে দেশে সর্বোচ্চ তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে। জাহাজ ভাঙ্গা শিল্পে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। জাহাজ ভাঙ্গা শিল্পে বিশ্বের শীর্ষ দেশ বাংলাদেশ। কালাদান মাল্টিমোডাল ট্রানজিট পরিবহন প্রকল্প কোন দুটি দেশের মধ্যে বাস্তবায়িত হচ্ছে? ভারত ও মিয়ানমার। কালাদান মাল্টিমোডাল ট্রানজিট পরিবহন প্রকল্প ভারত ও মিয়ানমারের মধ্যে বাস্তবায়িত হচ্ছে। সম্প্রতি ইউরোপের কোন দেশ জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করেছে? সুইজারল্যান্ড। সম্প্রতি ইউরোপের সুইজারল্যান্ড জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট চালু করেছে। সম্প্রতি এপ্রিল মাসের প্রথম 21 দিনে বাংলাদেশে মোট কত ডলারের রেমিটেন্স এসেছে? 196 কোটি 60 লাখ ডলার। সম্প্রতি এপ্রিল মাসের প্রথম 21 দিনে বাংলাদেশে মোট 196 কোটি 60 লাখ ডলার রেমিটেন্স এসেছে। বিশ্ব মেধা সম্পদ দিবস কবে পালিত হয়? 26শে এপ্রিল। বিশ্ব মেধা সম্পদ দিবস 26 এপ্রিল পালিত হয়। বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালন করা হয়? 25শে এপ্রিল। বিশ্ব ম্যালেরিয়া দিবস 25 এপ্রিল পালন করা হয়। বাংলাদেশ কত সালে এলডিসি থেকে বেরিয়ে আসবে? 2026 সালের 24শে নভেম্বর। বাংলাদেশ 2026 সালের 24শে নভেম্বর এলডিসি থেকে বেরিয়ে আসবে। এলডিসি থেকে মুক্ত হলে বাংলাদেশ কয়টি সুবিধা হারাবে? তিনটি। এলডিসি থেকে মুক্ত হলে বাংলাদেশ তিনটি সুবিধা হারাবে। সম্প্রতি দেশের কোন সিনেমাটি 78তম কান চলচ্চিত্র উৎসবের স্বল্পদৈর্ঘ্য সিনেমা বিভাগে নির্বাচিত হয়েছে? আলী। সম্প্রতি দেশের আলী সিনেমাটি 78তম কান চলচ্চিত্র উৎসবের স্বল্পদৈর্ঘ্য সিনেমা বিভাগে নির্বাচিত হয়েছে। ক্যাপটিভ ও নবায়নযোগ্য খাতসহ দেশে বর্তমানে বিদ্যুতের মোট উৎপাদন সক্ষমতা কত? 30,999 মেগাওয়াট। ক্যাপটিভ ও নবায়নযোগ্য খাতসহ দেশে বর্তমানে বিদ্যুতের মোট উৎপাদন সক্ষমতা 30,999 মেগাওয়াট। বাংলাদেশ এশিয়া প্যাসিফিক অঞ্চলের জাতিসংঘের দুটি আঞ্চলিক সংস্থায় কত বছর মেয়াদের জন্য নির্বাচিত হয়েছে? 3 বছর। বাংলাদেশ এশিয়া প্যাসিফিক অঞ্চলের জাতিসংঘের দুটি আঞ্চলিক সংস্থায় 3 বছর মেয়াদের জন্য নির্বাচিত হয়েছে। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত?
Geneva, Switzerland. আন্তর্জাতিক শ্রম সংস্থা এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। একটি স্বাধীন দেশের অভ্যন্তরে অন্য একটি স্বাধীন দেশ থাকলে তাকে কী ধরনের রাষ্ট্র বলা হয়? ছিদ্রায়িত রাষ্ট্র। একটি স্বাধীন দেশের অভ্যন্তরে অন্য একটি স্বাধীন দেশ থাকলে তাকে ছিদ্রায়িত রাষ্ট্র বলা হয়, যেমন ভ্যাটিকান সিটি। দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থান শুভলং ঝর্ণা কোথায় অবস্থিত? রাঙ্গামাটি। দেশের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থান শুভলং ঝর্ণা রাঙ্গামাটিতে অবস্থিত। বর্তমানে বাংলাদেশের ইসিতে নিবন্ধিত রাজনৈতিক দল কয়টি? 50টি। বর্তমানে বাংলাদেশের ইসিতে নিবন্ধিত রাজনৈতিক দল 50টি। শ্রম সংস্কার কমিশনের প্রধান কে? সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ। শ্রম সংস্কার কমিশনের প্রধান সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ। 2025 সালে বাংলাদেশে বিশ্ব অটিজম সচেতনতা দিবস উদযাপন করা হয় কবে? 2রা এপ্রিল। 2025 সালে বাংলাদেশে বিশ্ব অটিজম সচেতনতা দিবস 2রা এপ্রিল পালন করা হয়। এই প্রশ্নটি পূর্বের ভিডিওতে ভুল দেওয়া ছিল। বাংলাদেশের মহান বিজয় দিবস 2024 উদযাপনে একমাত্র বিদেশি অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কে? হোসে রামোস হোর্তা। বাংলাদেশের মহান বিজয় দিবস 2024 উদযাপনে একমাত্র বিদেশি অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোসে রামোস হোর্তা। তিনি পূর্ব তিমুরের প্রেসিডেন্ট। একবিংশ শতাব্দীর প্রথম স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে কোন দেশ? পূর্ব তিমুর। একবিংশ শতাব্দীর প্রথম স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে পূর্ব তিমুর। ঢাকার সাভারে রানা প্লাজা ট্র্যাজেডি কবে ঘটে? 24 April 2013। Rana plaza tragedy 24 April 2013 সালে ঘটেছিল। দেশের সব নদ নদীকে ব্যক্তি আইনি সত্তা বা জীবন্ত সত্তা হিসেবে ঘোষণা করে মহামান্য হাইকোর্ট আদেশ জারি করে কত সালে? 2019 সালে। দেশের সব নদ নদীকে ব্যক্তি আইনি সত্তা বা জীবন্ত সত্তা হিসেবে ঘোষণা করে মহামান্য হাইকোর্ট 2019 সালে আদেশ জারি করে। রাশিয়ার আগ্রাসন থেকে ইউক্রেনের সুরক্ষায় কোয়ালিশন অব উইলিং গঠনের ঘোষণা দিয়েছে কে? কিয়ার স্টারমার। রাশিয়ার আগ্রাসন থেকে ইউক্রেনের সুরক্ষায় কোয়ালিশন অব উইলিং গঠনের ঘোষণা দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। বাংলাদেশ সফরকারী জাতিসংঘের প্রথম মহাসচিব কে?
কুর্ট ওয়াল্ডহেইম। বাংলাদেশ সফরকারী জাতিসংঘের প্রথম মহাসচিব কুর্ট ওয়াল্ডহেইম। সম্প্রতি কোন ইউরোপীয় দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিয়েছে? ফ্রান্স। সম্প্রতি ফ্রান্স ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিয়েছে। সম্প্রতি বাংলাদেশ জাতিসংঘভুক্ত কোন সংস্থার অধীন দুটি আঞ্চলিক প্রতিষ্ঠানের গভর্নিং কাউন্সিলের সদস্য নির্বাচিত হয়েছে? ইউনেস্ক্যাপ। সম্প্রতি বাংলাদেশ জাতিসংঘভুক্ত ইউনেস্ক্যাপ সংস্থার অধীন দুটি আঞ্চলিক প্রতিষ্ঠানের গভর্নিং কাউন্সিলের সদস্য নির্বাচিত হয়েছে। ইউনেস্ক্যাপ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? থাইল্যান্ড। ইউনেস্ক্যাপ এর সদর দপ্তর থাইল্যান্ডে অবস্থিত। বিখ্যাত ওয়াটারলু যুদ্ধক্ষেত্র কোন দেশে অবস্থিত? বেলজিয়াম। বিখ্যাত ওয়াটারলু যুদ্ধক্ষেত্র বেলজিয়ামে অবস্থিত। দেশের টেলিযোগাযোগ খাতের নিয়ন্ত্রক সংস্থা কোনটি? বিটিআরসি। দেশের টেলিযোগাযোগ খাতের নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। 2024 সালে দেশের কোন খাতে সবচেয়ে বেশি বিদেশি বিনিয়োগ এসেছে? ব্যাংকিং খাত। 2024 সালে দেশের ব্যাংকিং খাতে সবচেয়ে বেশি বিদেশি বিনিয়োগ এসেছে। বিশ্বের অন্যতম শীর্ষ বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকের প্রতিষ্ঠাতা কে? স্যার ফজলে হাসান আবেদ। বিশ্বের অন্যতম শীর্ষ বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদ। সাধারণত যারা নাইট উপাধি লাভ করেন তাদের নামের প্রথমে স্যার কথাটি থাকে। আন্তর্জাতিক বাণিজ্যে গুরুত্বপূর্ণ নৌপথ সুয়েজ খালের নির্মাণ কাজ কবে শুরু হয়েছিল? 1859 সালে। আন্তর্জাতিক বাণিজ্যে গুরুত্বপূর্ণ নৌপথ সুয়েজ খালের নির্মাণ কাজ 1859 সালে শুরু হয়েছিল। বিশ্বের সবচেয়ে ছোট বাণিজ্যিক বিমানবন্দরটি কোন দেশে অবস্থিত? জিব্রাল্টার। বিশ্বের সবচেয়ে ছোট বাণিজ্যিক বিমানবন্দরটি জিব্রাল্টারে অবস্থিত। রয়টার্স কোন দেশভিত্তিক সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। রয়টার্স যুক্তরাজ্য দেশভিত্তিক সংবাদ সংস্থা। নোবেলজয়ী জি মার্কনি নিচের কোনটির সফল উদ্ভাবক হিসেবে পরিচিত? রেডিও। নোবেলজয়ী জি মার্কনি রেডিও আবিষ্কার করেন। বন্দর আব্বাস কোন দেশের সমুদ্র বন্দর? ইরান। বন্দর আব্বাস ইরানের সমুদ্র বন্দর। জন্মই আমার আজন্ম পাপ কার রচিত কাব্য? দাউদ হায়দার। জন্মই আমার আজন্ম পাপ এটি দাউদ হায়দারের রচিত কাব্য। কলকাতা সিটি কর্পোরেশনের প্রথম মুসলিম মেয়র কে ছিলেন?
আবুল কাশেম ফজলুল হক। কলকাতা সিটি কর্পোরেশনের প্রথম মুসলিম মেয়র আবুল কাশেম ফজলুল হক। তৎকালীন সোভিয়েত ইউনিয়নের চেরনোবিলে ভয়াবহ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বিস্ফোরণ কবে ঘটেছিল? 1986 সালে। তৎকালীন সোভিয়েত ইউনিয়নের চেরনোবিলে ভয়াবহ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বিস্ফোরণ 1986 সালে ঘটেছিল। চেরনোবিল বর্তমানে কোন দেশের শহর? ইউক্রেন। চেরনোবিল বর্তমানে ইউক্রেনের শহর। গের্নিকা কোন দেশের শহর? স্পেন। গের্নিকা স্পেনের শহর। ঐতিহাসিক খাপড়া ওয়ার্ড দিবস কবে পালন করা হয়? 24 এপ্রিল। ঐতিহাসিক খাপড়া ওয়ার্ড দিবস 24 এপ্রিল পালন করা হয়। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে গঠিত নতুন রাজনৈতিক দলের নাম কি? জনতা পার্টি বাংলাদেশ। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে গঠিত নতুন রাজনৈতিক দলের নাম জনতা পার্টি বাংলাদেশ। সম্প্রতি ইরানের কোন বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণ সংঘটিত হয়েছে? শহীদ রাজাই বন্দর। সম্প্রতি ইরানের শহীদ রাজাই বন্দরে ভয়াবহ রাসায়নিক বিস্ফোরণ সংঘটিত হয়েছে। বাংলাদেশ কাতার দ্বিপাক্ষিক বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানত কোন ইস্যুতে জোর দেন? রোহিঙ্গা প্রত্যাবাসনের সহায়তা। বাংলাদেশ কাতার দ্বিপাক্ষিক বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানত রোহিঙ্গা প্রত্যাবাসনের সহায়তা ইস্যুতে জোর দেন। বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দর কোন জাপানি সংস্থার আর্থিক সহায়তায় বাস্তবায়িত হচ্ছে? জাইকা। বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দর জাইকা জাপানি সংস্থার আর্থিক সহায়তায় বাস্তবায়িত হচ্ছে। চীনের নতুন হাইড্রোজেন বোমা কোন ধরনের বিস্ফোরক শ্রেণীভুক্ত? এটি অপারমাণবিক হাইড্রোজেন বিস্ফোরক। চীনের নতুন হাইড্রোজেন বোমা একটি অপারমাণবিক হাইড্রোজেন বিস্ফোরক। গ্রহ শনাক্তকরণে ব্যবহৃত এআই মডেলটি কোন ধরনের অ্যালগরিদমের ভিত্তিতে তৈরি? Machine learning algorithm. গ্রহ শনাক্তকরণে ব্যবহৃত এআই মডেলটি মেশিন লার্নিং অ্যালগরিদমের ভিত্তিতে তৈরি। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বিরি উদ্ভাবিত উচ্চ প্রোটিন সমৃদ্ধ ধান কোনটি? ব্রি 107। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বিরি উদ্ভাবিত উচ্চ প্রোটিন সমৃদ্ধ ধান ব্রি 107। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি কে? ডক্টর আলী রিয়াজ। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের সর্বকনিষ্ঠ সিআইপি কে? নাবিল আহমেদ। বাংলাদেশের সর্বকনিষ্ঠ সিআইপি নাবিল আহমেদ। সিআইপি হচ্ছে বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি। সম্প্রতি বাল্টিক সাগরের ভেতর দিয়ে কোন দুটি দেশ টানেল নির্মাণ করেছে?
ডেনমার্ক ও জার্মানি। সম্প্রতি বাল্টিক সাগরের ভেতর দিয়ে ডেনমার্ক ও জার্মানি টানেল নির্মাণ করেছে। সম্প্রতি Young Diplomat of the Year 2025 ভূষিত হয়েছে কোন বাংলাদেশি? সোনিয়া মুন্নি। তিনি লন্ডনে বাংলাদেশের হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি। সম্প্রতি Young Diplomat of the Year 2025-এ ভূষিত হয়েছে সোনিয়া মুন্নি। সম্প্রতি সপ্তম আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলন আয়োজন করেছে বাংলাদেশ নিওনেটাল ফোরাম। সম্প্রতি সপ্তম আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলন আয়োজন করেছে বাংলাদেশ নিওনেটাল ফোরাম। মাদ্রাজি ও বোম্বে কোন ফসলের উন্নত জাতের নাম? লিচু। মাদ্রাজি ও বোম্বে লিচু ফসলের উন্নত জাতের নাম। বিইভি অথবা ইভি কি? ব্যাটারি ভিত্তিক বিদ্যুৎ চালিত গাড়ি। বিইভি ব্যাটারি ভিত্তিক বিদ্যুৎ চালিত গাড়ি। সম্প্রতি ভাসমান খাঁচায় সামুদ্রিক কোরাল মাছ চাষে সফলতা পেয়েছে কোন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। সম্প্রতি ভাসমান খাঁচায় সামুদ্রিক কোরাল মাছ চাষে সফলতা পেয়েছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। সম্প্রতি ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ 2025 অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। সম্প্রতি ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ 2025 অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। দেশের প্রথম রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কোনটি? চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল। দেশের প্রথম রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল সিইপিজেড। বর্তমান বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল কোনটি? মার্কিন অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়া। বর্তমান বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল মার্কিন অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়া, পঞ্চম জাপান। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।